কোকোর সাথে কথা বলতে থাকে কোজাগরী আর জিজ্ঞেস করে, কি শুনেছিস টিটোর মুখ থেকে, যার জন্য তোর এটা মনে হলো যে টিটো আমার ব্যবসায় ক্ষতি করতে চাইছে? তখনই কোকো বলে, কাকিমা আজ সকাল হতেই আমি টিটোর সাথে কিছু কথা বলতে গেছিলাম ওর ঘরে, তখনই শুনতে পারি যে টিটো কারোর সাথে একটা কথা বলছে, সেই জন্য আমি দাঁড়িয়েছিলাম, ফোনে কথা বলা শেষ হলে তবেই আমার কথাগুলো বলবো। ঠিক তখনই টিটো বলছিল ওই ছেলেটাকে যতগুলো খরিদ্দারকে ও আটকাবে ততগুলো পয়সা ও পাবে, পার খরিদ্দার পঞ্চাশ টাকা করে, বুঝতে পারছো? আর এই কথাটা শোনার পরেই কোজাগরী তো প্রচণ্ড রেগে যায়। অন্যদিকে দেখা যায় আসমান যাচ্ছে চাকরির ইন্টারভিউ দিতে, আর সেই জন্যই তখনই তোতা বারবার করে আসমানকে সবটা বলে দেয় যে ভালোভাবে কিন্তু পরীক্ষাটা দেবে, বুঝলে? আর আসমানের বাবাও বোঝাতে থাকে। আসমান তখন বলে, তোমরা যে কি শুরু করেছো আমি বুঝতে পারছি না। আরে বাবা, আমি কি বাচ্চা আছি যে আমাকে এখন সব বুঝিয়ে দিচ্ছ? আমি জানি আমাকে কি করতে হবে। এরপরেই বাবাকে নমস্কার করে আর মাকে নমস্কার করতে গিয়ে একটু দাঁড়িয়ে পড়ে আসমান। সেটা দেখেই আসমানের মা তখন বলে, থাক থাক, আমাকে আর নমস্কার করতে হবে না, আমি কি তোর ভালো চেয়েছি নাকি কখনো? আমি তো তোর সৎ মা, আমি খারাপই চেয়েছি। তোতা বলে, এসব তুমি কি বলছো মা? আমি আমি তোমাকে এই সমস্ত কথা বলতে বারণ করেছিলাম না, এসব সৎমা টৎমা কি? তুমি ওর আসল মা, ব্যাস এটাই মনে রাখবে। এরপরেই মা তখন বলে, তা দইয়ের ফোঁটাটা কি দিয়েছো? আসমান তখন বলে, কোথায় না তো, তোতা তো দইয়ের ফোঁটা আমাকে দেয়নি। তোতা বলে, ইস আমি তো একদমই ভুলে গেছি, নাও তুমি দিয়ে দাও। এরপর সৎমাই আসমানের কপালে দইয়ের ফোঁটা দিয়ে দেয় আর আসমানকে বলে ভালো করে পরীক্ষা দিতে হবে। আসমান মাকে নমস্কার করে বেরিয়ে যাচ্ছে পরীক্ষা দিতে। আর অন্যদিকে দেখা যায় যে কোজাগরী কোকোকে বলে, টিটো এই অন্যায় করেছে তো ওকে আমি ছাড়বো না। কাকা দাদু বলে, আমি তো আছি, আমি সবটা ম্যানেজ করে দিচ্ছি। কিন্তু কোজাগরী বলে, না কাকু, এই হোটেলটা আমার কাছে একটা স্বপ্ন, আর ও স্বপ্নে আঘাত করেছে, আমি তো ওকে ছাড়বো না। ও যতই আমার পেটের ছেলে হোক না কেন, ওকে আমি নিজের হাতে শাস্তি দেব, আর সেটার জন্য প্রমাণ লাগবে, তাই আমাকে খুব তাড়াতাড়ি একটা প্রমাণ জোগাড় করতে হবে।